বাংলাদেশে জমাত সামী বাংলাদেশে জমাতে সামি বাংলাদেশে জমাতে সামি বাংলাদেশে জমাত সামি গরবে গর্বে আল্লাহর হুকুমা হকমে গর্বে খেলাফতে রাশেদা গর্বে গর্বে আল্লাহর হুকুমা হুকুমার গর্বে গর্বে খেলাফতে রাসেদান জনগণ নন্দিত আগামী কোরআনের কাঙ্ক্ষিত আগামী জনগণ নন্দিত আগামী কোরআনের কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশে জামাতেই ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী সবাই বাংলাদেশে জামাতেই ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী নীলিমা নতুন কথা বলবে নদীর গুণ বেগে চলবে নীলিমা নতুন কথা বলবে বেগে চলবে রহমের বাড়ি ধারা আসবে নামি বহমের বাড়ি ধারা আসবে নামি বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে জামাতেই সেলামি বাংলাদেশে জামাতে সেলামি নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে উঠবে নতুন এক সূর্য জানি উঠবে নতুন এক সূর্য জানি বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী সব হারা মানুষ না ভিখারির মতো হাত পাতবে না সব হারা মানুষ না ভিখারির মতো হাত পাতবে না জুলুমার অবিচার যাবে থামি চুলুমার অবিচার যাবে থামি বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে জামাতে সেলামি লাঞ্ছিত শ্রমিকের হবে যায় বঞ্চিত কৃষকের হবে শ্রমিকের হবে যায় বঞ্চিত কৃষকের হবে যায় অধিকার পাবে ফিরে মুক্তি অধিকার পাবে ফিরে মুক্তি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি গর্বে গর্বে আল্লাহর হুকুমাত গর্বে গর্বে খেলাফতে রাশেদা খেলাপে রাশেদা জনগণ নন্দিত আগামী কোরআনের কাঙ্ক্ষিত আগামী জনগণ নন্দিত আগামী কোরআনের কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশে জামাতে সালামি বাংলাদেশে জামাতে সালামি সবাই বাংলাদেশে জামাতে সলামি বাংলাদেশে জামাতে সালামি বাংলাদেশে জামাতে সালামি বাংলাদেশে জামাতেই সলামি